সময় উপস্থিতি আজকের পৃথিবী নানা কারণে নারীদের অধিকার নিয়ে সোচ্ছার নারীদের নারীদের প্রতি যে সমস্ত বৈষম্য হচ্ছে সে সমস্ত বৈষম্য দূর করবার জন্য জলমুক্ত পৃথিবী গড়বার জন্য আজ আমরা সোচ্ছার আমরা কি জানি দেড় হাজার বছর আগে মহানবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যে কোরআন আল্লাহর কাছ থেকে আমাদেরকে এনে দিয়েছেন সেই কোরআনে শুধুমাত্র নারীদের সুরা নামে সুরাতুন নিসা নামে একটা বিশাল বড় সুরা আলাদা স্বতন্ত্র আল্লাহ তালা নাজিল করেছেন আমাদের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য নিশ্চয়ই শুধুমাত্র খেয়ে পরে ঘুমিয়ে কাটানো হতে পারে না কি বলেন হতে পারে একজন মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি শুধু খেয়ে পরে ঘুমিয়ে কাটানো তাহলে অন্য যে কোনো প্রাণীর সাথে মানুষের জীবনের পার্থক্যের জায়গাটা ঠিক কোথায় আপনার আমার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য একমাত্র আপনাকে বাতলে দিতে পারে আল্লাহর কালাম কোরআনে করিম এজন্য একজন মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য যদি তিনি জানতে চান তিনি যদি তার চূড়ান্ত লক্ষ্য স্থির করতে চান আবিষ্কার করতে চান তাহলে তাকে অবশ্যই কোরআনের ছায়াতলে আসতে হবে দিনের ছায়াতলে আসতে হবে আল্লাহর দিন এবং কোরআনে করিম পরিষ্কারভাবে মানুষের জীবনের লক্ষ্য বিভিন্ন পাতায় পাতায় কোরআনে আল্লাহ তারা উল্লেখ করেছে পৃথিবীর যত সভ্যতা আছে যত সংস্কৃতি আছে আমাদেরকে অনেক কিছু দিতে পারবে মানুষ পৃথিবীতে কেন এসেছে কোথা থেকে এসেছে কোথায় ব্যাক করে যাচ্ছে কালের গর্বে হারিয়ে যাচ্ছে তার পরের পরিণতি ঠিক কোথায় এ সম্পর্কে ধারণা দিতে পারে একমাত্র কোরআনে কারিম এজন্য নিজের জীবনের লক্ষ্য জানবার প্রয়োজনে নিজের চূড়ান্ত উদ্দেশ্য এটি স্থির করবার প্রয়োজনে আমাদেরকে দিনের সামনে সমর্পণ করতে হয় এছাড়া প্রকৃতিগতভাবে ভাবে আল্লাহ রব্বুল মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে প্রকৃতিগতভাবে মহান রব্বুল আলমিনের কাছে নিজেকে সমর্পণ করবার চেষ্টা করে এক মহান সত্তার কাছে নিজেকে সমর্পণ করা ছাড়া মানুষের আত্মা কখনো পরিপূর্ণ প্রশান্তি পায় না মানুষের সুখে দুঃখে রব্বুল আলামিনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার প্রয়োজন প্রত্যেকটা মানুষ বাই নেচার অনুভব করে প্রকৃতিগতভাবে মানুষ ফিল করে অতএব এই অনুভবটা মানুষকে একমাত্র জাগাতে পারে এবং এই চাহিদা পূরণ করতে পারে আল্লাহর কালাম কোরআনে করিম তথা দিন সময় উপস্থিতি মানুষের নৈতিকতা নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দিতে পারে আল্লাহর দিন কোরআনে করিম মানুষ যখন নিজে থেকে নিজের ভালো মন্দের মানদণ্ড ঠিক করে তখন মানুষ তার প্রয়োজন অনুযায়ী মানদণ্ড ঠিক করে রব্বুল আলমিন যখন মানুষের নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড ঠিক করে দেন তখন সেটা কেয়ামত পর্যন্ত মানুষের জন্য অপরিবর্তিত থাকে সেটা মানুষকে সঠিক পথে পরিচালিত করে এবং সর্বকালে সকল সমাজে সকল সভ্যতা সেটা রিলেভেন্ট থাকে এবং সেটার প্রয়োগ থাকে বাস্তবিক আজ থেকে দেড় হাজার বছর আগে মোহাম্মদ সোল্ল্লাহ আলি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাওয়া বহির ভিত্তিতে যে সমস্ত কথা বলে গেছেন আজকের পৃথিবীর সাথে বহু সংকটের সাথে আমরা মেলালে দেখব সেগুলো যেন আজকের বাস্তবতা আল্লাহ তালা নাজিল করেছেন আজকের পৃথিবী পরিবেশ বিপর্যয়ের শিকার পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে আমরা বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করছি আমরা পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে পরিবেশ রক্ষা করবার গুরুত্ব আমরা বিভিন্নভাবে মানুষকে ব্যাখ্যা করছি কিন্তু আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে যখন পৃথিবীর পরিবেশ বিপর্যস্ত ছিল না যখন ফ্যাক্টরি রেভলিউশন হয়নি যখন কালো ধোঁয়ার কারণে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়নি ঠিক সেই সময়ের পৃথিবীতে মহানবী হাজরত মোহাম্মদ সাল্লাহ আলি এমন কিছু দিক নির্দেশনা দিয়ে গেছেন যেগুলো আজকে প্রায় দেড় হাজার বছর পরেও মনে হচ্ছে আজকের প্রেক্ষিতে তিনি দিয়ে গেছেন তিনি একদিকে বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করেছেন তিনি বলেছেন তোমাদের কারোর হাতে যদি গাছের কোনো চারা থাকে অপর দিকে সে দেখতে পাই সাই ইসরাফিল সিংহা ফুৎকার দিতে যাচ্ছেন সৃষ্টি জগতের সব ধ্বংস হয়ে যাবে মহাপ্রলয়ের আয়োজন চলছে এমত পরিস্থিতিতেও যেন সে তার হাতে থাকা গাছের চারাটি রোপণ করে দেয় ধ্বংসযজ্ঞ চলবে মহাপ্রলয় সংগঠিত হবে আমি এই চারা রোপণ করে কি লাভ হবে সে চিন্তা না করে একজন মুসলিম তার হাতের চারা রোপণ করবে এবং এই গাছ থেকে যদি কোনো মানুষ কোনো প্রাণী কোনো পোকামাকড় কোনো কীটপতঙ্গ কোনো পিপিলিকা যে কোনো প্রাণী সেখান থেকে কোনো কিছু গ্রহণ করে সেটা অক্সিজেন হতে পারে খাবার হতে পারে ছায়া হতে পারে অন্য কোনো দিক থেকে উপকারিত হতে পারে আল্লাহ আল্লাহর্বুল আলমিন পরিষ্কার হাদিস বলছে ওই ব্যক্তি যিনি গাছ রোপণ করেছেন তাকে মানুষ অন্যান্য প্রাণীদের যত প্রকার হবে বৃক্ষরোপণের ফলে তার সবগুলোর স্বভাব আল্লাহ তাকে দান করবেন উপস্থিতি আজকের পৃথিবী নানা কারণে নারীদের অধিকার নিয়ে সোচ্ছার নারীদের নারীদের প্রতি যে সমস্ত বৈষম্য হচ্ছে সে সমস্ত বৈষম্য দূর করবার জন্য জোলমুক্ত পৃথিবী গড়বার জন্য আজ আমরা সোচ্ছার আমরা কি জানি দেড় হাজার বছর আগে মহানবী মোহাম্মদ সাল্লি সাল্লাম যে কোরআন আল্লাহর কাছ থেকে আমাদেরকে এনে দিয়েছেন সেই কোরআনে শুধুমাত্র নারীদের সুরা নামে নামে একটা বিশাল বড় সুরা আলাদা স্বতন্ত্র আল্লাহ তালা নাজিল করেছেন আমরা কি জানি মোহাম্মদ সাল্লাহাম সহ বেশিরভাগ নবীরকে আল্লাহ তালা কোনো পুত্র সন্তানের বাবা করেন নাই কন্যা সন্তানের বাবা করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলী ইমাম মালিক রহমতুল্লাহ আরে তিনি বলেছেন আল আম্বিয়া আবুল বানাত বেশিরভাগ নবী রাসুলদেরকে দেখা যায় তারা বেশিরভাগই ছিলেন কন্যাদের বাবা ছেলেদের বাবা নয় নবীজি সাল্লাহ বলেছেন কোনো বাবা মা যদি কোনো সন্তানকে সঠিকভাবে লালন পালন করে কোনো বৈষম্য না করে অবিচার না করে জোলম না করে তাদেরকে সঠিক দিশা দেয় আল্লাহ আলামিন ওই বাবা মাকে জান্নাতে নিবেন তার গ্যারান্টি এবং দায়িত্ব রবি সাল্লাহ সাল্লাম নিয়েছেন সময় উপস্থিতি আজকের পৃথিবী যে সমস্ত সংকট দেখছে আমরা ঢাকায় বসবাস করি ঢাকায় ফুটপাত দখলের এক মহোৎসব সময় চলতে থাকে আমরা জানি আমরা রাস্তাঘাট দখল করার যে সমস্ত মহড়া দেখি সেগুলো দেখে প্রত্যেকটা মানুষ একত বিরক্ত চোদ্দশো বছর আগের মক্কায় কয়েক বা কয়েক হাজার মানুষে বসবাস ছিল মরুভূমির এই বিশাল দেশে রাস্তায় কখনো যানজট হতে পারে সেই চিন্তাও মানুষের ছিল না তিনি সেই সময় বলেছেন ইয়াকুমল জুলুস আলতারি খবরদার কেউ রাস্তা দখল করে বসবে না আপনি যদি কেমত পর্যন্ত মানবতার প্রতিটি সংকটের সমাধান চান তাহলে সেই সমাধানের সূত্র খুঁজে পাবেন কোরআনে এবং নবী সাল্লামের হাদিসে এই একজন মানুষের জীবনে ধর্ম একজন মানুষের জীবনে আরও স্পেসিফিকলি বললে শুধু ধর্ম নয় প্রচলিত অর্থে ধর্ম নয় বরং দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ছাড়া আমরা কেউ আমাদের জীবনের লক্ষ্য আমাদের জীবনের মূল উদ্দেশ্য আমরা কেন এসেছি আমরা কেন খেয়ে পরে বেঁচে থাকি আমাদের জীবনের এই লক্ষ্য আমরা স্থির করতে পারবো না স্থিতি আল্লাহ রবুল আলমিনের কাছে একমাত্র মনোনীত দিন আল্লাহ বলেছেন আল্লাহ দিন ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ইসলাম এটি কোনো মানুষের বানানো নয় এটি আল্লাহর পক্ষ থেকে তার রাসুলের মাধ্যমে এসেছে আমাদের কাছে অন্যান্য মানবরচিত ধর্মের মতো এটাকে কোনো প্রচলিত ধর্ম মনে করলে এটি হবে আমাদের সবচেয়ে বড় ভুলের জায়গা অর্বিকিম আমাদের সবাইকে পরিপূর্ণ দিনের অনুসরণ করবার তৌফিক দান করুন